নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। কারণ একটি দিনদরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা খুবই প্রয়োজনীয়। তাই জানুয়ারি মাস শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন জানুয়ারি মাসে আর অ্যাকাউন্টে টাকা আসবে না। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আগামীকাল থেকে আবারও শুরু হচ্ছে জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া। আর বন্ধুরা, এবার অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা টাকা এখনও পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের বেশি টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের জন্য সুখবর। জানুয়ারি মাসে আবার টাকা দেওয়া শুরু নবান্নের। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনও ব্যাংকে টাকা ঢোকেনি। এই কারণে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। গত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে বেশ কিছুদিন সময় লাগছে। এমনকি বন্ধুরা, অনেক মহিলা টাকাও পাচ্ছেন না। বাংলার মহিলাদের কাছে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। কিন্তু বন্ধুরা, মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, জানুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে টাকা দিতে দেরি হলেও মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। এই মাসে মহিলারা প্রকল্পের পক্ষ থেকে অতিরিক্ত টাকার সুবিধা পাবে। তবে সব মহিলারা এই বেশি টাকা পাবে না। যারা যারা এই নির্দেশিকার শর্ত পূরণ করেছেন একমাত্র তারা এই অতিরিক্ত টাকাগুলো পাবে। বন্ধুরা, মহিলাদের বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে আলাদা আলাদা ভাগে প্রত্যেককে টাকা দেওয়া হচ্ছে জানুয়ারি মাসে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই জানুয়ারি মাসে। নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে জানুয়ারি মাসে টাকা দিতে দেরি হচ্ছে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যারা এখনও জানুয়ারি মাসে টাকা পাননি আগামী 3 দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাসে মহিলাদের বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। কারণ বন্ধুরা, বর্তমানে প্রচুর মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন পুরাতন সবাইকে ভাগে ভাগে এই জানুয়ারি মাসে টাকা দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী 3 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা 1000 টাকা করে বিধবা ভাতা পান তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা জানুয়ারি মাসে বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলারা পাবে 1500 টাকা, তপশিলি জাতি ও উপজাতি ঘরের মহিলারা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের এই জানুয়ারি মাসে বেশি টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।